তো দেখো বন্ধুরা, আমরা এই যে সেলাই মেশিনের ভেতরে মোটরটাকে, মোটরের যে পোর্শানটা আছে ওই জায়গাটা খুলে নিয়ে জাস্ট হালকা করে পরিষ্কার করে নেবো, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখানে একটা স্ক্রু আছে, এটাকে খুলে নেবো। আর দেখো বন্ধুরা, পেছনে চারটে স্ক্রু আছে, এই চারটাকে খুলে নেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা খুলে বেরিয়ে এসেছে। আর যদি খুলে না বেরোয়, প্রথমে এইটাকে টেনে বার করে নেবে, এরকম করে বেরিয়ে গেল। এ তারপরে বন্ধুরা এইটাকে টেনে বার করে এরকম করে বার করে নেবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমাদের মোটরের পোর্শনটা এরকম অপরিষ্কার বা নোংরা হয়ে আছে, ঠিক আছে। আমরা এটাকে যতটা সম্ভব পরিষ্কার করার চেষ্টা করব। যে দেখতে পাচ্ছ কেমন নোংরা ধুলোবালি লেগে আছে, ঝুল আছে, ঠিক আছে। আমরা এখানে যতটা সম্ভব পরিষ্কার করার চেষ্টা করব, ঠিক আছে। ব্রাশ, শুকনো কাপড় আর ব্রাশ দিয়ে আমরা পরিষ্কার করার চেষ্টা করব। এখানে তেল ফেল আর কিচ্ছু দেবো না, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, আমি যতটা সম্ভব পরিষ্কার করার চেষ্টা করেছি, ঠিক আছে। তো এবারে আমরা এই কভারটাকে লাগিয়ে দেবো, ঠিক আছে। তো আমরা কভারটাকেও পরিষ্কার করে নিচ্ছি, ঠিক আছে, কভারটা। তো দেখো বন্ধুরা, আমরা এই কভারটাকে লাগিয়ে নিচ্ছি। তো কীরকম করে লাগাবো দেখো বন্ধুরা, এটাকে ভেতরে এরকম করে পরিয়ে দেবো। প্রথমে এই জায়গাটা প্রথমে পরিয়ে নেবো, এই জায়গাটা এরকম করে প্রথমে পরিয়ে নেবো, তারপরে উপরের জায়গাটা এরকম করে পরিয়ে নেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বসে গেছে। হুম, তারপরে আমরা এই স্ক্রুগুলো লাগিয়ে দেবো।
লোকটা ঠিক না, কোম্পানি ছিল, কোম্পানি কাকিমা করে এসেছিলো, তারপরে না কি করছে, দরজা বন্ধ করে সব ঢুকলো। দিয়ে বাপনে তোমার পাচ্ছে না, দিয়ে আমাকে ইয়ে দিয়ে এলো। বাবু একটা ইয়ে দিল, আটো আটো ও তো ব্রাহ্মণ, আর পাঁচটা কলা, পাঁচটা পান, পাঁচটা সুপারি, পাঁচটা টাকা দিয়ে দিয়ে এলো।
তো বন্ধুরা এবারে এই দিককার কভারটা লাগিয়ে নিচ্ছি। তো কীরকম করে লাগাচ্ছি তোমরা একটু লক্ষ্য করবে। তো বন্ধুরা দেখো, এই দিকের কভারটা আমরা লাগিয়ে নিচ্ছি। তো আমি কীরকম করে লাগাচ্ছি একটু লক্ষ্য করবে। তো দেখো প্রথমে এই সাইডটাকে এরকম করে পরিয়ে নেবে, দিয়ে তারপরে এই সাইডটাকে এরকম পরিয়ে নেবে, দিয়ে তারপরে এরকম করে লাগাবে, দিয়ে তারপরে এই দিকটাকে একটু চেপে দেবে, ঠিক আছে। একটু টেনে হালকা করে চেপে দেবে, চেপে গেছে, দিয়ে লাগিয়ে দেবে, ঠিক আছে। দিয়ে জাস্ট ছেড়ে দেবে। দিয়ে এখানে যেই স্ক্রুটা আছে এটাকে লাগিয়ে দেবে।
তো বন্ধুরা এবারে আমাদের মোটামুটি না মেশিনটা চালাবার জন্য রেডি।
খাওয়া জন্মদিন হয়, সেই সময় কেউ টিকে থাকে, খাবে মরে।
বন্ধুরা দেখা যাক এবারে কেমন চলে, ঠিক আছে। তো সুইচটা আমরা অন করে নিচ্ছি, সুইচটা উপর দিকে অন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে আলো জ্বলে গেছে। তো এখানে সিলেক্টরটা আমরা বিয়েতে সেট করে নিয়েছি আর লেন্থটা আমরা চারে সেট করে নিয়েছি, ঠিক আছে। আর এখানে দেখো এই যে ডায়ালারটা আছে এটা নয় সেট করা আছে, ঠিক আছে। আর এবার আমি তোমাদের ফুট কন্ট্রোলারটা দিয়ে চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো ফুট কন্ট্রোলারটা, তো দেখো এই ধর সেলাই পড়েছে, তো সেলাইটা খুব সুন্দর করেছে, তো মেশিনটা খুব সুন্দর বানানো হয়েছে। তো বন্ধুরা আজকের মতো এখানেই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।